আপনাকে বলি, সে ফার্স্ট আমার বান্ধবী না, সে কলকাল ক্লাবে যায় ডান্স করতে, সে যায় রুম ডেট করতে।
হ্যাঁ, ও তোমার বান্ধবী না, ও ছিল কল গাল মাসে রুম ডেট করে, আর তুমি এলা কি, তুমি এলা ডাব গাল, বড় বড় ডাব ধরছে তো এমনি দেখাইতেছাও না। এই বোঝা যায় যে বোঝা যায় তুমি কোন ধরনের মাইয়া ছিলা। মনে হয় তুমি ওর পর থেকে পতিতলায় ছিলা, পতিতলায় থাকিয়া মনে করো বড় বড় ডাবগুলো কসলা কসলা মাসে খিলে বুটে বুটে বানা হালাইছাও, বানায় এখন মনে ক্যামেরার সামনে আইসাও, তোমার বান্ধবীর একসাথে তুমি রুম ডেট করছাও, মানে এখন ওর হয়তো ক্যামেরার সামনে আইসাও, এখন ভালো সাজতে চাও না, তুমিও মনে করো যে রুম ডেট করার কুট পুকুত পুকুত করে টাকা টুকা ইনকাম করো, এটা কিন্তু বোঝা যায় যে শরীর দিয়ে বোঝা যায়, তোমার যে শরীর দিয়ে দেখাইতেছাও ওইটাতে বোঝা যায় যে তুমি কোন ধরনের মাইয়া। আর একটা কথা হন, এই যে এই মাইয়া করে আমি জনগণের কাছে কই, এই মাইয়া করে যারা রেপ করতে পারবো এটার কোনো বিচার হবে না, কারণ ওরা নিজেরাই দেখাইতেছে, ওদের মানে ওরাই নিজেকে উপস্থাপন করতেছে যে আসো আমাদেরকে খাও, দেখো, ধরো, কিছু করো। এল্লা করলে কিন্তু আমি সরকারের কাছে অনুরোধ করছি, এল্লার কোনো বিচার নাই, এল্লা যে মন চায় সেই খাইতে পারবো।